প্রতিবারই আমার মনে হয় যে তোমরা যখন রাইসে পড়াশোনা করেছো শিয়ালদায়, ঠিক এইরকম একটা প্রোগ্রামে নিশ্চয়ই কোনো না কোনো সময় এসছো।
অবশ্যই।
কোন জায়গাটায় বসেছিলে মনে আছে? সেটা
সেটা হয়তো ঠিকভাবে মনে নেই, কিন্তু আপনার বক্তৃতা শুনেছিলাম, আপনি যে একটা সুন্দর বক্তৃতা রেখেছিলেন এবং যেটা আমাদেরকে মোটিভেট করেছিল, সেটা আমাদের মনে আছে।
সেটা মনে আছে।
এবং কিছু দাদা দিদিরাও এসেছিলো যারা আমাদের মোটিভেট করেছিল, এটাও আমাদের মনে আছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, রাইট। তাই এই প্রতিবারই যখন এরকম অনুষ্ঠান হয় বুঝলে, সব দাদা দিদিরা আসেন, এসে কিভাবে তৈরি হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য আসেন, কিন্তু যে তোমাদেরকে বলার জন্য। তা আমি বলবো যে এই যে ধরো যে সময় তুমি প্রস্তুতিটা নিয়েছো, কখনো মনে হয়েছে চাকরি পাবে, কখনো মনে হয়েছে চাকরি পাবে না, কিন্তু আলটিমেটলি যে জায়গাটায় পৌঁছলে, তা এই যে আপস অ্যান্ড ডাউনস, এই জায়গাটাকে তুমি কিভাবে কন্ট্রোল করেছো আর কিভাবে আবার এগিয়ে যাওয়ার জন্য নিজেকে ইন্সপায়ার করেছো, সেই ঘটনাটা যদি একটু বলো।
এখানে সবাই আমার ভাই বোনেরা আছো, সবাইকে এটাই বলবো যে প্রথম দিন থেকে তুমি তোমার তোমরা তোমাদের লক্ষ্যে সবসময় স্থির থাকবে। হয়তো সময় লাগবে, কিন্তু তোমরা সবাই পারবে। তোমাদের মধ্যে সেই ক্যাপাবিলিটিটা তোমরা তৈরি করো। আমাদের স্যারেরা যারা রয়েছেন তারা খুবই কোঅপারেটিভ, যে কোনো একটা সমস্যা নিয়ে দু তিনবার গেলেও তারা বিরক্ত হন না। তোমরা শুধু লক্ষ্যটা স্থির রাখো এবং সেই মতো নিজেদের প্রিপারেশানটা করতে থাকো, দেখবে সাফল্য আসবেই আর তোমরা পারবে।
Thank you, ভালো থেকো।